এই শুটকি পল্লীতে আহরিত মাছ শুটকি প্রক্রিয়াজাতকরণের জন্য কিন্তু তারা কর্মব্যস্ত সময় পার করছে। আমার ঠিক পিছনেই দেখতে পাচ্ছেন তারা কর্মব্যস্ত সময় পার করছেন। বঙ্গোপসাগর থেকে আহরিত সামুদ্রিক বিভিন্ন প্রজাতির মাছ কিন্তু এখানে আনা হচ্ছে শুটকি জাত করার জন্য। এই শুটকি প্রক্রিয়াকরণকে ঘিরে কিন্তু তাদের ব্যাপক কর্মযজ্ঞ চলে এই রাতেও। রাতের বেলায়ও কিন্তু তারা যতক্ষণ পর্যন্ত সমুদ্র থেকে মাছ আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা মাছ শুকানোর জন্য মাচায় তারা মেলতে থাকবে। সমুদ্র থেকে রাতের বেলায় কিন্তু তারা মাছ আহরণ শেষে কিন্তু এই শুটকি পল্লীতে এই সামুদ্রিক মাছ নিয়ে এই শুটকি প্রক্রিয়াজাতকরণের জন্য কিন্তু এই রাতে তারা কর্মব্যস্ত সময় পার করছেন।
থেকে মাছ আসতেছে, আমাদের ফেরিতে আসবে, আইসে আমাদের কর্মচারী আছে, তারাই নেটে আনবে, এনে ঢালবে, ঢালে দিলে আমরা এক এক গ্রুপই দুই দুজনের লইটে ছুরি বাঁচবো, বাইসে টাঙ্গাবো, আর বাকি মাছ নেটে থাকবে। তাই আমরা
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
আপনার নাটি দিয়ে মেলায় দেব। আমরা অভাবের জ্বালায় সাগরে আইছি, এই ইনকাম করে যাতে আমার মা বাল বাচ্চা মা বোন নিয়ে আমরা খাইতে পারি, সেই জন্য আমরা সাগরে আইছি। রাত্রিরও আমরা কাজ করি, রাত 2টে 2:30 3টে বাজে যায়। আমার উদ্দেশ্য একটাই, যে আমরা এই মাছ ধরে আমাদের জীবন রুজির চলে এই মাছের ফল দিয়ে।
এই কারবারই করি আল্লাহ সংসার আমাদের এই দেশ চালায়, বুঝছেন। 5 মাসই আমাদের এই কার্যক্রম চলে, 5 মাস পরেই আমরা চলে যাই। এই ইনকাম দিয়ে লোকজনের বেতন করি দিয়ে দেখা গেল দিনায় জাতীয় আবার এই উল্টো বলে আমাকে ঘাটতি পড়ে যায়। আমাদের অনেক সময়ই মানে দিনাই বেশি তা লাগে, এখানে মাছের দাম কম, এখন তো মাছ সীমিত, মাছ খুব কম। এই যে এইখানে যে মাছ হওয়ার কথা সেই মাছ কিন্তু তুলনামূলক মাছ হচ্ছে না। বৃষ্টি বাদল হলে আমাদের খুব কষ্ট ভোগ করতে দেখা গেল যে মাছটা বিক্রি হবে 2000 টাকা, সেই মাছটা বিক্রি হয় 500 টাকা।